মা, তোমাকে কি যেতেই হবে? বাড়িতে এত সমস্যা, তারপরেও তোমাকে যেতে হবে? হ্যাঁ, আমাকে যেতেই হবে। এই বয়সে একটু তীর্থে ঘুরবো না তো হাত পা বসে গেলে ঘুরবো? আমি সেটা বলছি না মা। রেখা এখনো অসুস্থ, বাচ্চাটা সবে 4 মাসের হয়েছে, বাবারও শরীরটা ভালো নেই। তোমাকে এই সময় ঘুরতে যেতে হবে মা? হ্যাঁ, আমাকে যেতেই হবে। তুই বৌমাকে বল না হয় বাবার বাড়ি চলে যেতে। এমনিতেই বাচ্চা কাচ্চা হলে মেয়েরা বাবার বাড়িতেই থাকে। তুমি সব জানার পরেও এই কথা বলছো মা? তুমি খুব ভালো করেই জানো রেখার মা নেই, বাবার একটা হাত ঠিক করে কাজ করে না, বৌদিরও একটা ছোট বাচ্চা আছে। রেখাকে কোন সাহসে বাবার বাড়ি পাঠাই বলো তো? আমি এত কিছু জানি না। তোর সবিতা মাসি কাশি যাচ্ছে, আমিও যাব। তোমাকে এত কিছু বলার পরেও তুমি যদি যেতে চাইছো যাও, আর বাধা দেব না। সন্ধ্যার সময় মালতী মাসি ফোন করলেন রেখার শাশুড়ি সঙ্গীতা দেবীকে। কি রে, তুই যাবি তো? হ্যাঁ হ্যাঁ, আমি যাব। বাড়ির লোককে বলেছিস? সবাই রাজি তো? নাকি কেউ কিছু বলেছে? হ্যাঁ, ওই ছেলে একটু বকবক করছে, ছোট বাচ্চা আছে, বৌমা অসুস্থ, এইসব বলছে আর কি। আমি কিন্তু সোজাসুজি বলেই দিয়েছি, আমি অত শত জানি না, আমি যাচ্ছি। একদম ঠিক বলেছিস, এইখানে বসে বসে বৌমার সেবা করবি নাকি? চল আমরা ঘুরতে চলে যাই, দেখবি একা একা সব সামলে নিচ্ছে। তুই থাকলে দেখবি তোকে দিয়েই সব করাবে। হ্যাঁ, ঠিকই বলেছিস। গাড়ি তাহলে কবে ছাড়বে? আগামী পরশু। সব জিনিসপত্র গুছিয়ে তৈরি থাকিস। হ্যাঁ, আমি তৈরি থাকব। তারপর রেখার শাশুড়ি বাড়িতে এত সমস্যা থাকা সত্ত্বেও চলে গেলেন তীর্থে। রেখা এমনিতেই অসুস্থ, তার উপরে ছোট্ট বাচ্চা, বাড়িতে অসুস্থ শ্বশুর, রান্না বান্না সব সামলাতে তার খুবই কষ্ট হচ্ছিল। একাই সব কিছু কাজ করতে করতে রেখা আরও অসুস্থ হয়ে পড়ল। মায়ের সঙ্গে সঙ্গে 4 মাসের ছোট্ট শিশুটাও অসুস্থ হয়ে পড়ল। মা ও মেয়েকে ভর্তি করতে হলো হাসপাতালে। অন্যদিকে রেখার স্বামী সৌমিত্রবাবু সব কিছু সামলাতে হিমশিম খাচ্ছিলেন। কিছুদিন পর রেখা ও তার শিশু সুস্থ হয়ে বাড়ি ফিরল। তার দুদিন পর রেখার শাশুড়িও বাড়ি ফিরলেন। বাড়ি ফিরেই বলতে লাগলেন, কদিন মাত্র বাড়ি থেকে বেরিয়েছি, এতেই এত কিছু ঘটে গেল। আমি না থাকলে তোদের যে কি হবে ভগবানই জানে। রেখা এবার বলে উঠল, আমাদের কিছু হবে না মা, আপনাকে ঘুরতে যেতে আমরা বারণ করিনি তো।
শুধু বলেছিলাম একটু পরে যেতে, আমার মেয়েটা অন্তত 6 মাসের হয়ে গেলে যেতেন। ও, আমি ঘুরতে যাব না, বসে বসে তোমার আর তোমার বাচ্চার সেবা করব? আপনি ঠিক করে বলুন তো মা, আমার কিংবা আমার বাচ্চার আপনি কি কোনো সেবা করেছেন? যতটুকু সাহায্য পেয়েছি তা আপনার ছেলে করেছে। আপনাকে শুধু যেতে না বলা হয়েছিল, বাড়ির রান্না বান্না, টুকটাক কাজ আর বাবাকে একটু দেখে রাখতেন বলে। সে যাই হোক, যা হওয়ার হয়ে গেছে। আপনি ঘুরে এসেছেন, খুব ভালো কথা। এরপর থেকে রেখা এবং রেখা শাশুড়ির মধ্যে সম্পর্ক আরও খারাপ হয়ে গেল। সঙ্গীতা দেবী রেখার সঙ্গে সবসময় খারাপ ব্যবহার করতেন। এইভাবে নানা অশান্তির মধ্যে দিয়ে কেটে যায় বেশ কয়েক বছর। সঙ্গীতা দেবী এখন বৃদ্ধ হয়েছেন, হাঁটাচলা খুব একটা ভালো করতে পারেন না, স্বামীও মারা গেছেন। সেদিন সঙ্গীতা দেবী নিজের ছেলে সৌমিত্রবাবুকে গিয়ে বললেন, দেখ বাবু, আমি বৌমাকে খাবার দিতে বলেছিলাম, বৌমা রেগে গিয়ে আমাকে বলল আমি আগে বাচ্চাকে খাইয়ে নিই, তারপর আপনাকে খেতে দিচ্ছি। আমার বয়স হয়েছে, এই ব্যবহার কি আমার সহ্য হয় বল? কোথায় বয়স্ক শাশুড়ির একটু সেবা করবে তা না, সবসময় আমার সঙ্গে রেগে রেগে কেমন মেজাজ নিয়ে কথা বলে। সৌমিত্রবাবু এবার বললেন, আমি একটা কথা বলি শোনো মা, একটু পিছনে ফিরে দেখো, তুমি রেখার সঙ্গে এতটাই খারাপ ব্যবহার করেছ, তারপরেও আমি তোমাকে কিচ্ছু বলিনি। ঠিক তেমনই আজও আমি রেখাকে কিছুই বলতে পারবো না। আসলে কি জানো মা, ভালোবাসা পেতে গেলে ভালোবাসা দিতে জানতে হয়। এই বলে সৌমিত্রবাবু ঘর থেকে বের হয়ে গেলেন। সঙ্গীতা দেবী এবার সেখানেই বসে পড়লেন আর ভাবতে লাগলেন, সত্যিই তো আমি লোকের কথা শুনে নিজের বৌমার সঙ্গে খারাপ ব্যবহার করেছি, এই ব্যবহারগুলোই তো আমার প্রাপ্য। ভগবান আমার সঙ্গে ঠিক বিচারই করছেন। আসলে কি জানেন, একটা পরের বাড়ির মেয়েকে যখন আপনি নিজের ঘরে নিয়ে আসেন, তখন তাকে প্রতিদ্বন্দ্বী না ভেবে বন্ধু ভাবুন, দেখবেন বৃদ্ধ বয়সে আপনাকে আর কষ্ট পেতে হচ্ছে না।